আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। ওয়াহেদ এর অর্থ এক, ওয়াহেদ এর অর্থ এক। আমরা বলি এক, আরবিতে বলতে হবে ওয়াহেদ। আমরা বলি এক, আরবিতে বলতে হবে ওয়াহেদ। ইতনিন এর অর্থ দুই, ইতনিন এর অর্থ দুই। আমরা বলি দুই, আরবিতে বলতে হবে ইতনিন। আমরা বলি দুই, আরবিতে বলতে হবে ইতনিন বা এতনিন। এতনিন এর অর্থ দুই। তালাতা এর অর্থ তিন, তালাতা এর অর্থ তিন। আমরা বলি তিন, আরবিতে বলতে হবে তালাতা। আমরা বলি তিন, আরবিতে বলতে হবে তালাতা। আরবা এর অর্থ চার, আরবা এর অর্থ চার। আমরা বলি চার, আরবিতে বলতে হবে আরবা। আমরা বলি চার, আরবিতে বলতে হবে আরবা। আরবা তার মানে চার। খামসা, খামসা এর অর্থ পাঁচ, খামসা তার মানে পাঁচ। আমরা বলি পাঁচ, আরবিতে বলতে হবে খামসা। আমরা বলি পাঁচ, আরবিতে বলতে হবে খামসা। খামসা এর অর্থ পাঁচ। সিত্তা, সিত্তা এর অর্থ ছয়, সিত্তা তার মানে ছয়। আমরা বলি ছয়, আরবিতে বলতে হবে চিত্তা। আমরা বলি ছয়, আরবিতে বলতে হবে চিত্তা। সাবা এর অর্থ সাত, সাবা তার মানে সাত। আমরা বলি সাত, আরবিতে বলতে হবে সাবা। সাবা তার মানে সাত। তামানিয়া, তামানিয়া এর অর্থ আট, তামানিয়া তার মানে আট। আমরা বলি আট, আরবিতে বলতে হবে তামানিয়া। আমরা বলি আট, আরবিতে বলতে হবে তামানিয়া। তিসা এর অর্থ নয়, তিসা এর অর্থ নয়। আমরা বলি নয়, আরবিতে বলতে হবে তিসা। তিসা এর অর্থ নয়, আবার তেসা এর অর্থ নয়। আশারা এর অর্থ 10, আশারা এর অর্থ 10। আমরা বলি 10, আরবিতে বলতে হবে আশারা। আমরা বলি 10, আরবিতে বলতে হবে আশারা। ইশরিন তার মানে 20। আবার দেখুন, অহেদ এর অর্থ এক, অহেদ তার মানে এক। আমরা বলি এক, আরবিতে বলতে হবে অহেদ। এতনিন এর অর্থ দুই, এতনিন এর অর্থ দুই। আমরা বলি দুই, আরবিতে বলতে হবে এতনিন। আমরা বলি দুই, আরবিতে বলতে হবে এতনিন। তালাতা এর অর্থ তিন, তালাতা এর অর্থ তিন। আমরা বলি তিন, আরবিতে বলতে হবে তালাতা। তালাতা এর অর্থ তিন। আরবা এর অর্থ চার, আরবা এর অর্থ চার। আমরা বলি চার, আরবিতে বলতে হবে আরবা। খামসা এর অর্থ পাঁচ, খামসা এর অর্থ পাঁচ। আমরা বলি পাঁচ, আরবিতে বলতে হবে খামসা। আমরা বলি পাঁচ, আরবিতে বলতে হবে খামসা। সিত্তা এর অর্থ ছয়, সিত্তা এর অর্থ ছয়। আমরা বলি ছয়, আরবিতে বলতে হবে সিত্তা। আমরা বলি ছয়, আরবিতে বলতে হবে সিত্তা। সাবা এর অর্থ সাত, সাবা এর অর্থ সাত। আমরা বলি সাত, আরবিতে বলতে হবে সাবা। তামানিয়া এর অর্থ আট, তামানিয়া এর অর্থ আট। তিসা এর অর্থ নয়। আশারা এর অর্থ 10। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।